করেছিলাম, এই গজলটা খুব ভাইরাল হয়েছে অনেক জায়গা থেকে। এই কমিটিদের মোহাব্বত আল্লাহ সালামত রাখুক কিয়ামত পর্যন্ত, বলুন আল্লাহুম্মা আমিন। এই জালসার কমিটি এত মোহাব্বতের কমিটি, আর আপনারা এত ভালো, যে কোন আলিম ওলামাকে সম্মানের সাথে, আলিম ওলামাকে কমিটিরা মহব্বতের সাথে ভালোবাসাকে সঙ্গে করে নিয়ে আসে। গজলটা এখন পর্যন্ত ভাইরাল হয়েছে। কয়েক জায়গা থেকে ফোন করলো, হুজুর কুঠি রামপুরের জালসাতে আপনার গজল বাজছে জায়গা জায়গা থেকে, তো আপনি বলে হ্যাঁ হ্যাঁ কুঠি রামপুরের জালসা কমিটি খুশি আজকে জমেছে, গজলটা আমি করেছিলাম। ওইটা আমাকে হাফিজ কারি মিজানুর রহমান সাহেব কিবলা রিজভী উনিও আমাকে পাঠালেন, আমিও অবাক হয়ে গেলাম। তা আমি গতকালকে শোনাচ্ছিলাম মোরারে তকনা, তো ওইখানে দেখছি একজনের বাজছে মোবাইলে, মাইকে বাজছে, আর আমি যাচ্ছি ওই জালসাতে। তার আগে দিয়ে জোঘারে দেখলাম, তার আগে দিয়ে সাগর দিকে সন্তোষপুরে দেখলাম। আমি ব্যাপারটা কি, আমি তো সেরকম শায়ের নয়, সেরকম আমার গলাও নাই তলাও নাই। এই আলিম ওলামার দয়া আর মায়া আর মহব্বত ভালোবাসা এইসব স্টেজকে এই অধমকে জায়গা দিতে পারছে ব্রাদার। সুবহানাল্লাহ। ওই গজলটাও আপনাকে শোনাবো, কিন্তু এখন শোনাবো না। মুফতি আমজাদ সিমনানি সাহেব আসবেন, আমার বন্ধু, সুবহানাল্লাহ, উনি আসবেন, ওই হুজুর আসবেন, তারপরে গজলটা বলবো ব্রাদার। তার আগে মা আপনাদের জন্য আমি গজল একবারে টাটকা গজল এনেছি সুবহানাল্লাহ। এই যে গোলাপ ফুল দেখতে পাচ্ছি ঝুলছে, এই গোলাপ ফুলের উপর গজল আছে, প্যান্ডেলের উপরে, মাইকের উপরে, সব রকম টাইপের গজলটা নিয়ে আসা হয়েছে। তা লাস্টে শোনাবো, আগে এইটা শুনুন সুবহানাল্লাহ। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বললে সুবহানাল্লাহ তো জামালি বলবে না, একবার জোরে বলুন তো। আর পিছনের লোক কি বিজেপি আছে নাকি? পিছনের লোক বিজেপি আছে না? ওনারাও বলছেন কিন্তু আমি শুনতে পাচ্ছি না, যেটা আমার কান কতদূর ক্ষমতা রাখে না শোনার। ওনারাও বলছেন, এমনি এমনি বললাম ব্রাদার। একবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
বাইতুল হারাম লৌহ কালা খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে।
আমার জীবনের প্রথম বাংলা গজল এটা লেখা।
বাইতুল হারাম লৌহ কালা খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। আরে ও হালিমা আরে ও হালিমা, তোমার কোলে কে এসেছে বলো না? দয়ার নবী কমলিওয়ালা তাজদারে মদিনা, দয়ার নবী কমলিওয়ালা তাজদারে মদিনা। ফেরেশতারা দলে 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 দলে, ফেরেশতারা দলে দলে দরুদ গাইছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম ঝুমেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে।
হুজুরদেরকে সুবহানাল্লাহ পায়ের ধুল মস্তকের তাজ মনে করে ছন্দ পেশ করছি। একবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। কে এসেছে? কে এসেছে আরব দেশে? নাই গো খুশির সীমানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা। নবীর নূরে নূরের নবী নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে।
আর এই গজলের শেষ ছন্দ মহব্বত বলুন সুবহানাল্লাহ।
আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে।
আর এই গজলটা যখন আমি লিখি, আমার পাটনা বিহারের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, ওই অ্যাড্রেসে আমি পড়ছি
বারাদর। আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে।
আরে গিরামে ফুল তোড়া,
গ্রামে ফুলতোড়া, থানা আলাউলি, জেলা খাগড়িয়া, Patna Bihar, pin code number চৌরাশি বিরাশি জিরো তেরো, পাটনা বিহার, পিনকোড নাম্বার চৌরাশি বিরাশি জিরো তেরো। জামিল রাজা ফুলে সাজা, জামিল রাজা ফুলে সাজা, জামিল রাজা ফুলে সাজা গজল লিখেছে। আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, মায়া মেনার কোলে নূর এসেছে। আল্লাহ
সাইয়্যিদনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়ার জন্য পানি কোথায় থেকে আনবে? বাংলা ভাষা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো? একবার জোরে বলেন তো। না হলেও তো আর বলবেন না। তো মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার মায়ের নাম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া হচ্ছে, পানি কোথায় থেকে আনা হবে সেই পানির দিকে লক্ষ্য রেখে। শেফায়ে বীর একটা ইদারার নাম, বীরে শেফা বলা হয়। কি নাম বললাম আমি? বীরে শেফা। হাজী সাহেব দেখেছেন ওই কুয়াটা? দেখেছেন বীরে শেফা? ওইখানকার পানি আনা হবে নবীকে গোসল দেওয়ার জন্য। বীরে শেফা একটা ইন্দারার নাম। হাজী সাহেবরা গিয়েছে ওই ইন্দারা, ওই ইন্দারার নাম হচ্ছে বীরে শেফা। ওই ইন্দারা থেকে পানি আনবে, তা আনবে কে? কোন ব্যক্তি আনতে যাবে? কোথায় থেকে আনা হবে? কে কে যাবে? তে সাহাবাই কেরাম চারজন গেলেন পানি আনতে। বীরে শেফা থেকে পানি নিয়ে এসে মা আয়েশা সিদ্দিকার ঘরে রাখা হলো, আর ওই পানি দিয়ে নবীকে গোসল দেওয়া হলো। একটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, মা আপনারা যখন নিজের বাড়িতে যদি কোনো মহিলা ইন্তেকাল করে তাকে গোসল দেবেন আপনি, কাফনে গোসল দেবেন না, কাফনে গোসলটা দেবেন না, কাফনে গোসল দেবেন না। কেন? কাফনটা হচ্ছে পাতলা, পানি যখন ওর উপর ফেলবেন গোটা বডিটা দেখা যাবে, যাবে কি যাবে না? গোটা বডি দেখা যাবে। তার জন্য আমি মায়েদেরকে অনুরোধ করব যে মহিলা, কোনো মহিলা যদি মারা যায়, বিটি ছেলে মারা যায়, তাহলে আপনি এই সাদা কাফন যেটা হয় ওতে আপনারা গোসল দেবেন না, তার জন্য একটা নতুন সায়া কিনবেন। আর সায়া কেনার পর এই বডি পর্যন্ত সায়াটা বেঁধে দিবেন। ছয় কাঠের একটা লম্বা সায়া হয়, ইয়া কোন কাঠের তা জানি না, তবে রাধার কিনিও নি কোনোদিন, ব্রাদরানে মিল্লাতে যদিও কিনেছি তো মনে নাই কোন কাঠের হয়, কেমন কাঠের হয়। হ্যাঁ ব্রাদার দেখেন বুক পর্যন্ত সায়াটা বেঁধে দিবেন, আর পর্দার হালাতে তাকে গোসল দিবেন। মাথার এই চুলকে দু ভাগ করে এক ভাগ থাকবে এই বুকের স্তনে, এক ভাগ থাকবে এই বুকের স্তনে, সামনের দিকে চুল থাকবে।
তারপরে মেয়েকে সুবহানাল্লাহ যাকে যাকে বলা হয় সুবহানাল্লাহ বারাদরানে মিল্লাতে ইসলামিয়া, এই যে আমরা বলি না, কি বলি একে, কেস বাঁধ, কেস মানে চুল, চুল বাঁধ কাপড় দিয়ে এইখান থেকে এনে জয়েন্ট করে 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 সামনে চলে যাবে। ছেলেদেরকেও গোসল দিলেও সাদা লুঙ্গিতে গোসল দেবেন না। আমাদের মসজিদের মতওয়াল্লি সাহেব মাননীয় কসিমউদ্দিন সাহেব এসেছেন, আর আমার একটা ভাতিজা এসেছেন মাননীয় শৌখিন বাবু। আমাদের এলাকাতে সিস্টেম চালু করে দিয়েছি যে ছেলেকে যখন গোসল দেবে একটা ভালো লুঙ্গি দিয়ে গোসল দেবেন, রঙিন লুঙ্গিতে, যেন ওনার শরীরে না বোঝা যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে গোসল দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও যাও, চারজন ফেরেশতা চলে যাও। সুবহানাল্লাহ। এর মধ্যে দুটি রায় আছে ব্রাদার। একটি রাবি বলেছেন না না, আমার নবীর ওই গোসলের পানি সুবহানাল্লাহ আসমানে তুলে নেওয়া হয়েছে, আর ওই বাদল যাকে বলছেন বাদল মেঘ, মেঘের মতন হয়ে গেছে। আর ওই মেঘ থেকে সুবহানাল্লাহ যেই জায়গাতে নবী মুস্তাফার গোসলের পানি যেই জায়গাতে পড়বে, কিয়ামত পর্যন্ত কোন না কোনো দিন ওই জায়গায় মসজিদ তৈরি হবে। জোরে বলো আর মহব্বত বলেন সুবহানাল্লাহ। ওই জায়গাতে মসজিদ তৈরি হবে ব্রাদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান দেখো না, ওনার মর্তবা মর্যাদা দেখুন, ইজ্জত দেখো না, আল্লাহ কত বড় করে যারা। আমার আল্লাহ বলেন জিবরাইল আলাইহিস সালাম শোনো শোনো, আমার নবী মুস্তাফাকে গোসল দেওয়া হচ্ছে, ওই গোসলের সুবহানাল্লাহ আর একটি রাবি বয়ান করেছে ওই গোসলের পানি চারটি বোতলের মধ্যে রাখা হলো। নবী মুস্তাফার গোসলের পানি চারটি বোতলের মধ্যে রাখা হলো ব্রাদার। ওই পানিটা যখন নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে আসমানের দিকে রেখা রাখা হলো ব্রাদার। নবী মুস্তাফার গোসলের পানি জান্নাতে রাখা হলো ব্রাদার। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বারগাতে বলতে চান, ওগো রব্বুল আলামিন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের গোসলের পানি কোন কোন জায়গায় কাজে লাগবে? আমার আল্লাহ বলে, আমার নবী মুস্তাফার উম্মত উম্মত যারা গুনাহগার হবে, বদকার হবে, সিয়াকার হবে, পাপী তাপী হবে ব্রাদার, যখন মানুষ মারা যাবে, মালকুল মাউত যখন রূহ কবজ করতে আসবে, ওই টাইমে মানুষ ভয় করে চিৎকার করে ব্রাদার, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়ে যাবে, ওগো জিবরাইল, আমার নবী মুস্তাফার ওই গোসলের পানি নিয়ে যাও, তার মুখে দু ঠোপ দিয়ে দাও, তার রূহ তার আত্মা নবীর গোসলের পানি পাওয়ার পরে পরে তার আত্মা সহজভাবে বের হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মাইকের আওয়াজ একবারে কমে গেল, একটু বাড়িয়ে দেন, ইকো কম দেন, বেশ বাড়িয়ে দেন।
ব্রাদরান মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখুন
আমরা প্রায় দিন
সুবহানাল্লাহ ব্রাদার, ব্রাদরান মিল্লাতে ইসলামিয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দিকে আমার দিকে ধ্যান দেয় সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্ব নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কত ইজ্জত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। নবীকে গোসল দেওয়া হলো, গোসল দেওয়া হয়েছে সুবহানাল্লাহ বীর শিফা, ওই সুবহানাল্লাহ ওই শিফার পানি দিয়ে ওই পানি নবী মুস্তাফা পান করতেন, ওই পানিতে নবী মুস্তাফা গোসল করতেন, ওই পানি দিয়ে নবী মুস্তাফা ওযু করতেন। ও হাজী সাহেবরা যারা গিয়েছেন বীর শিফা দেখেছেন কিনা? একটি ইঁদারার নাও, ওই পানি দিয়ে নবীকে গোসল দেওয়া হলো, চারখানা বোতলে নবীর গোসলের পানি রেখে দেওয়া হলো। এক টাইমে আমরা পাবো সুবহানাল্লাহ, যখন মালাকুল মাউত আমাদের আত্মা বের করতে আসবে আমরা কষ্ট পাবো, ছটফট করতে লাগবো, আমরা চিন্তায় চিন্তিত হব, ওরা পরেশান হয়ে যাব। ওই টাইমে সুবহানাল্লাহ আল্লাহ তরফ থেকে ফেরেশতা মুখে দুটো পানি দিয়ে দেবে, সহজভাবে আত্মা বের হয়ে যাবে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন এটা হলো প্রথমবার। দ্বিতীয় জায়গা হচ্ছে সুবহানাল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওগো মোনার উম্মত উম্মতিয়ারা, যখন তিনাকে কবরে শোয়ানো হবে, হিন্দুস্তান থেকে যখন গোরস্থানে দেওয়া হবে, ওই টাইমে প্রশ্নের উত্তর দিতে ভয় করবে। আমার জিবরাইল বলে ওই টাইমে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম নবী মুস্তাফার গোসলের পানি দু ফোঁটা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নবী মুস্তাফার উম্মত উম্মতের মুখে দিয়ে দেবে। আর যেমনি দিয়ে দেবে ব্রাদার, সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিতে লাগবে। ব্রাদার তিন নম্বর জায়গা হলো ব্রাদার হাশর ময়দান। হাশর ময়দান ना बाप बेटा का होगा, ना बेटी माँ की होगी, कोई किसी का पुल सिहार ना होगा, कोई किसी को पूछने वाला ना होगा, কেউ কাকে জাননে মাননে वाला হবে না। জান্নাতি জাহান্নামীকে চিনতে পারবে না, জাহান্নামী জান্নাতীকে চিনতে পারবে। বাবা তুমি আমার চাচা হও, বাবা তুমি আমার ভাতিজা হও, বাবা আপনি আপনি আমার হুজুর হও, আপনি ইমাম সাহেব, জিজ্ঞাসা করা হবে ব্রাদার। হযরতে সুবহানাল্লাহ নবী মুস্তাফা পয়গম্বর আজম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মত হাশরের ময়দানে যখন ছটফট করতে আরম্ভ করে দেবে, আমার আল্লাহ বলে আমার নবীর গোসলের পানি যেটা আছে, যাও যাও হাশরের ময়দানে আমার নবী মুস্তাফার উম্মত উম্মতিয়ার মুখে দিয়ে দাও, তাকে আর রোদের তাপ লাগবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কয় জায়গায় হলো বাবা নবীর গোসলের পানি এখন পর্যন্ত আমরা পান করতে পাই। কুটিরামপুরের মাঝে যদি ইন্তেকাল করে তারা পানি পান করতে পাবে, ভাই ব্রাদার বাপজিরা ইন্তেকাল করে তারা পানি পান করতে পারবে। ব্রাদার এ মুসলমান, এক নম্বর হলো ইন্তেকালের টাইমে, দুই নম্বর হলো কবরে, তিন নম্বর হলো হাসর, চার নম্বর হলো ব্রাদার সুবহানাল্লাহ জান্নাতে যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামে যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতি ব্যক্তিদেরকে মুখে দু ঠোপ পানি দিয়ে দেওয়া হবে। তারা বলবে যাও যাও মসজিদে দাও, তুমি জান্নাতের মধ্যে যা ইচ্ছা করবে সেটা তোমার জন্য রাখা হবে। ব্রাদার, এই মুসলমান কুটি রামপুরের আমার আব্বা জানেরা, মা জননীরা, जमील जमाली को अब बोलने दिया जाए सुभान अल्लाह, और जमील जमाली को बोलने का मौका दिया जाए। যখন সুবহান আল্লাহ দু বন্দের ব্যাপার আসলো, দু বন্দের যখন নম্বর আসলো, দু ঠোপের যখন ব্যাপার আসলো, দু ঠোপ পানি পান করানো হবে, তখন এই হাদিসের উপরে, এই ওয়াকিয়ার উপরে যখন আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত इमाम अहमद रजा खान फजल बरेलवी अलैहि रहमत रिजवान की जब नजर पड़ी तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके आला हजरत इरशाद फरमाते हैं कि जिनकी दो बूंद है कौसर सलसबील है वो रहमत का दरिया, हमारा नबी सारे अच्छों में अच्छा, समझिए जिसे है उन अच्छों में अच्छा हमारा नबी।
জোরে বলো, जिनकी दो बूंद। তাহলে বোঝা গেল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমের জীবনে সব শুনলেন, আর আমি একবারে শেষের জীবনে ধরেছি। আসুন একবার নবী মুস্তাফাকে হাজির নাজির মনে করে দরুদ শরীফ পড়ুন, তারপর নবী মুস্তাফার জানাজার কথা বলবো। আল্লাহুম্মা চান্দা শুরু করে চান্দা জি হ্যাঁ, আপনাকে চান্দা শুরু করে।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুস্তাফাকে গোসল দেওয়া কমপ্লিট, গোসলের পানিও চলে গেল জান্নাতে। একজন রাবি বলেছেন না, বাদল, যেটা বাদল মেঘ, মেঘ আসমানে দাঁড়িয়ে, মেঘ হয়ে মেঘ হয়ে আসমানে আছে, প্রথম আসমানে মেঘ হয়ে আছে, যে জায়গায় ওই মেঘের পানিটা পড়ে সেই জায়গায় কায়ামত পর্যন্ত এক না একদিন সুবহানাল্লাহ ওই জায়গাতে আল্লাহর ঘর মসজিদ তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুটাই ঠিক বেরাদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া কমপ্লিট হয়ে গেল, কাফন পরানো কমপ্লিট হয়ে গেল। এবার কাফনটা এলো কোথায় থেকে? জান্নাত থেকে, এটাও বুঝে নিলেন বেরাদার। এবার নবী মুস্তাফার জানাজার নামাজের বেরাদার, এ আমার আল্লাহর বান্দা বান্দিরা, ও মা জনেরা মন দিয়ে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ হবে বেরাদার। তারপরে তোমার ওনার কবর খোঁড়া হচ্ছে বেরাদার। একদিকে কবর খোঁড়া হবে, আগে জানাজা হলো, তারপরে কবর রেডি করা হলো বেরাদার। কবর কোথায় রাখা হয়েছে আপনি জানেন? ও হাজী সাহেব জানেন আপনি? অবশ্যই বাপজি অবশ্যই জানবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, কবর শরীফ, মাজার শরীফ কোথায় আছে আপনারা কি জানেন? মদিনার জমিনে আমার নবী জন্মগ্রহণ করেন মক্কায়, রওজা শরীফ আছে মদিনায়। সুবহানাল্লাহ, যেমনি হাফিজ মিজান সাহেব আপনার এখানকার বাসিন্দা, সুবহানাল্লাহ, রাজমহলের জামাতে, রাজমহলের এলাকা ঝাড়খণ্ডে এলাকা এলাকাতে কোনা কোনাতে ওনাকে হুজুর হুজুর ছোট হুজুর বলে মানে, বেরাদার নাইবে পীরও বলে দে, বেরাদার খাদিম বলে, সবাই ওনাকে মানে, আপনারা মানার এই হুজুরদেরকে আপনি মোহাব্বত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ তিনার জানাজার নামাজ পড়াবার জন্য সুবহানাল্লাহ, জানাজার নামাজ হচ্ছে একটি দোয়া বেরাদার। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, উনি দোয়া করে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক আসলেন, উনি কয়েকজনকে নিয়ে দোয়া করলেন। হযরত উমর ফারুক আযম আসলেন, উনিও কয়েকজন দোয়া করলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ আসলেন, উনিও কয়েকজন দোয়া করলেন। দোয়া করতে যায় আসতে যায় বেরাদার, একদিন নয় দুদিন নয় তিন দিন ধরিয়া আমার নবী মুস্তাফার বডি মোবারক পবিত্র সুবহানাল্লাহ মা আয়েশাতুল হুমায়রা লগো নবী বলতেন, ওগো আমার লাল টুকটুকি আয়েশা। আমার নবী সুবহানাল্লাহ মোহাব্বতে বলতেন বিবিকে আমার লাল টুকটুকি আয়েশা। নবী বলতেন মোহাব্বতে কাকে? ছোট বিবিকে। আপনারাও বলেন, আপনারা বলেন না ওগো আমার বুচা বিবি, ওগো আমার কালো টুকটুকি, বলেন না? আপনারা বিবিকে আদর করে কোনো নাম রাখেননি? এই তাহলে কি নাম রাখলেন আপনি? আর আমরা বলি সুবহানাল্লাহ অক্সিজেন বিবি, আদর করে বলি, পারলে অক্সিজেন যখন দিয়ে দেবে বেশিরভাগ বাবু বিবির কাছে কাবু। কারণটা কি? দিন ইসলাম শিক্ষা না করার কারণে বেরাদার বেশিরভাগ বাবু বিবির কাছে কাবু। একটা ছেলে বলছে যে হুজুর আপনি দেখবেন আমি বিয়ে করব তো যা বলবো তাই শুনবে, খারো বলো খারো হবে, বসো তো বসো। বলে অনেক বাবুকে দেখলাম, এবার তোমাকে দেখতে বাকি আছে। বিয়ে হবার পর বিবিকে যেমনি দেখছে চুপচাপ থাকে, আর কথা বলে না। বলে তুমি তো বলেছিলে। বলে হ্যাঁ, ওর বাপ পারবে নাকি, ওকে আমি কিনে নিয়েছি, ও আমার উপর কথা বলতে পারে? কিনে নিয়েছে। মায়েরা ছেলেকে কিনে নেয়, এ মায়েদের বাপ ছেলেদেরকে বাপকে কিনে নেয়। কেন? তার জন্য শ্বশুরকে আব্বা বলে আর বাপকে কি বলে? মোরাব্বি। বাপকে কি বলে? মোরাব্বি। আর শ্বশুরকে আব্বা জান। হায়রে কেন কিনা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, বলছে হুজুর বেরাদার সুবহানাল্লাহ আসামে বক্তব্য রাখছিলাম, তো একটা খ্যাপা টাইপের লোক বলছে হুজুর সব হুজুরই বলেছে বাপ মার পায়ের নিচে জান্নাত, সব হুজুর বলেছে বাপ মার পায়ের নিচে জান্নাত। তো হুজুর একটাও মৌলবি, একটাও বক্তা, একটাও মুফতি, একটা মুহাদ্দিস, একটা পীর সাহেব হুজুর কেউ বলে না যে শ্বশুর শাশুড়ির পায়ের নিচে কি আছে। সব একই বক্তব্য দিচ্ছে যে বাপ মার পায়ের নিচে জান্নাত। সবারই বক্তব্য একই যে বাপ মার পায়ের নিচে জান্নাত। তা শ্বশুর শাশুড়ির পায়ের নিচে কি আছে? আমিও চিন্তায় চিন্তিত হয়ে গেলাম যে বইতে তো আমি পড়িনি, তাহলে কিছু আউট নলেজটা লাগায়। আমরা শোনো বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাপ মার পায়ের নিচে জান্নাত, মৌলবি হলো তাও জান্নাত, মুফতি হলো অরো জান্নাত বাপ মার পায়ের নিচে, পীর সাহেব হলে অরো জান্নাত বাপ মার পায়ের নিচে, হাফিজ সাহেব হলে অরো জান্নাত বাপ মার পায়ের নিচে, হাজী সাহেব হলে ওনারও জান্নাত বাপ মার পায়ের নিচে, বক্তা সাহেব হলে ওনারও জান্নাত বাপ মার পায়ের নিচে, নেতা হলে মন্ত্রী হলে যারা হোক না কেন সবারই জান্নাত বাপ মার পায়ের নিচে। আর শ্বশুর শাশুড়ির পায়ের নিচে কি আছে বলবো? বলছে হ্যাঁ হুজুর বলেন বলেন। পঞ্চাশ টাকা আমাকে দিল, বলে বলেন। বলে পঞ্চাশ টাকা দিলে তো আমি তোমাকে বলে দিচ্ছি যে বাপ মার পায়ের নিচে জান্নাত আর শ্বশুর শাশুড়ির পায়ের নিচে এপাচি গাড়ি, এপাচি বুলেট গাড়ি। শ্বশুর শাশুড়ির পায়ের নিচে হচ্ছে আলমারি, শ্বশুর শাশুড়ির পায়ের নিচে হচ্ছে সোনা, শ্বশুর শাশুড়ির পায়ের নিচে হচ্ছে গোদরেজ আলমারি, শ্বশুর শাশুড়ির পায়ের নিচে হচ্ছে চার চাকা বুলেরো গাড়ি। বলে কেন? বলে যতক্ষণ পর্যন্ত তুমি গাড়ি নিবে না, ভিক্ষা করবে না, ততক্ষণ পর্যন্ত তার বিটিকে তুমি নিয়ে আসবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে প্রথম বেওয়াকে বিয়ে করবে, এত বড় মাজমার মধ্যে অনেক বেওয়া থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, স্বামী হারা যে জোয়ান অবস্থায় আছে, আমার বিশ্ব নবী হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবাহ করলেন, বেওয়া মেয়ের সম্মানকে বাড়িয়ে দিলেন। আর নবী বলে দিলেন বেওয়া মেয়েকে যে প্রথমে বিয়ে করবে, অবিবাহিত ছেলে বেওয়া মেয়েকে যদি বিয়ে করে তার জন্য আমি জান্নাতে তাকে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেওয়া তো আমরা খুঁজি না, বাবা খুঁজি, বাবা খুঁজি না, বাবা। কেমন বয়স হয়েছে চল্লিশ বছর আর বিবি খুঁজি তেরো বছরের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কে সুবহানাল্লাহ আবার গোসল দেওয়া হলো। কি দেওয়া হলো? গোসল দেওয়া হলো, গোসল দেওয়া হলো। এবার গোসল দেওয়ার পরে পরে সুবহানাল্লাহ গোসল দেওয়া হলো, আর গোসল দেওয়ার পরে পরে জানাজার দোয়া হলো। এবার নবী মুস্তাফার জন্য কবর, নবী মুস্তাফার জন্য কবর মুবারক তৈরি হবে। তো কোন গোরস্থানে নবীর কবর হবে জানেন আপনারা? নবী মুস্তাফার কোন গোরস্থানে কবর হবে জানেন আপনারা? জানেন না। কেন? জান্নাতুল মুআল্লাতে না জান্নাতুল বাকিতে? কোন গোরস্থানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কবর হবে? কোন গোরস্থানে হবে? কেউ বলতে পারে না। সবাই চিন্তায় চিন্তিত আছে। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আমার বিশ্ব নবী পয়গম্বর আযম মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কবর শরীফ সুবহানাল্লাহ কোথায় দফন হবে, কোন গোরস্থানে সুবহানাল্লাহ ওনাকে দফন করা হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি তো দেখেছি নবীর কাছে আমি শুনেছি যে যেই নবী হন, যারা নবী
স্পেশাল যারা নবী, ওই নবীদের জন্য একটি অফার আছে যে যেখানে উনি ইন্তেকাল করবেন, যেখানে নবী ইন্তেকাল করবেন, যেখানে নবী দুনিয়া থেকে বিদায় নেবেন জাহিরি তরের উপরে, যেখানে নবী সুবহানাল্লাহ দুনিয়া থেকে বিদায় নেবেন, ওনার কবর ওই জায়গাকে খোঁড়া হবে আর ওই জায়গাতে সুবহানাল্লাহ ওনার কবর বানানো হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে।